আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা অন করেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম দয়ায় আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে একটা চলে আসলাম। আজকে আবার অনেক দিন পর বাইরে ঘুরতে গেলাম, তো ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। দেখেন, এটা একটি অবশ্য মালোশিয়ার মার্কেট। মার্কেটটি দেখলে আপনি একটা আশ্চর্য হয়ে যাবেন। এটা অবশ্য ব্রিটিশ আমলের মার্কেট, কিন্তু অথচ দেখেন কি সিস্টেম মার্কেটটা করেছে। দুই সাইডে দেখেন, আমাকে এত ভালো লাগছে ভাই ভিডিওটা দেখে বা করে, জায়গাটা এত সুন্দর লাগছে। মার্কেটটা দুই সাইডেই। আজকে অবশ্য এই দেশে সানডের দিন, মানে রোববার ছুটি থাকে, ওই জন্য মার্কেটটা অবশ্য বন্ধ আছে, দোকানপাট বেশিরভাগই বন্ধ আছে। উপরে অবশ্য দেখেন লাইটের সিস্টেম করতেছে। আসলে মূল বিষয় যেটা দেখেন, মার্কেটটাই একই সিস্টেম, একই কালার করেছে, আর প্রত্যেকটা রুম একই, এক সিস্টেম সব। দোকানপাট সবগুলাই বন্ধ আছে বেশিরভাগই। এখানে এই যে একটা খাবার দোকান খালি খুলে রাখছে। আসলে দোকানগুলো খোলা থাকলে আরও সুন্দর লাগতো দেখতে। তো মার্কেটটা আমার কাছে অবশ্য খুব ভালো লাগছে। এটা অবশ্য মালোশিয়া মালাক্কারই ভিতরেই একটা জায়গা। জায়গাটা খুব সুন্দর দেখার মতন। আসলে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। রাস্তাটা কিন্তু পিচ দেওয়া নয়, দেখেন টাইলস দিয়ে রাখছে। রাস্তাটা পুরোটাই কিন্তু টাইলস সেট করা। আর রাস্তার দু সাইডে আমাদের ঠিক বাংলাদেশের মতনই দোকান, কিন্তু এখানে কিন্তু আর একটা সিস্টেম, একই কালার করছে। এটা বোধহয় সম্ভবত মসজিদ না কি জানি না, এটা অবশ্য চোখের সামনে পড়লো। এখানে খুব সুন্দর রাস্তাটা দেখেন, এত উষার রাস্তা, পুরোটাই কিন্তু টাইলস। এটা অবশ্য সেই ব্রিটিশ আমলের একটা ছবি। এলন অবশ্য একটা সাইকেল, এটা অবশ্য ভাড়ায় চালিত হয়। এটা অবশ্য রাজার রানীর সম্ভবত ছবি। এদেশেটা আগে রাজারাই অবশ্য শাসন করতো দেশ, তাদেরই ছবি। এলন অবশ্য সাইকেলগুলো অবশ্য ইয়া হয়, এটা সম্ভবত কি। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। কে কে কোথায় থেকে দেখলেন ভিডিওটা, আর আপনার ওই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কিন্তু জায়গাটা আমার খুব ভালো লাগছে ভাই। আপনারা কেমন লাগলো বা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা অবশ্যই রিক্সা, আমাদের বাংলাদেশের মতনই রিক্সা, কিন্তু সিস্টেমটা অন্যরকম। আমাদের বাংলাদেশের অ্যাঙ্গেল দিয়ে বানায়, এখানে কিন্তু অ্যাঙ্গেল নাই, আপনার সরাসরি সাইকেল, সাইকেলের আর একটা পিছনে একটা আর কি শ্যাপ বলা হয় যেটা বাংলা কথায়, শ্যাপ দিয়ে আপনার আর একটা এক্সট্রা চাকা দিয়ে লাগা দিল সাইডে, তাহলে হয়ে গেল রিক্সা সাইকেলের সঙ্গে আর কি, এরকম সিস্টেম দেখেন।